আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি সুজি স্টার রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে আছে সুজি, ঘি, দুধ, চিনি, এলাচের গুঁড়া আর ড্রাই ফ্রুট। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি ভালো করে প্যানের মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপর সুজিগুলো দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। দারুণ ঘিয়ের স্মেল বের হচ্ছে। যতক্ষণ না ঝুরঝুরে হয়ে ভাজা হয় ততক্ষণ আমি নাড়াচাড়া করতেই থাকব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এক গ্লাস পরিমাণ মতন দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করতে থাকব। এই রেসিপিটা মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে হবে। দেখুন মিশে গেছে। এবার চিনি অ্যাড করছি। যতক্ষণ না চিনি গলছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকব। দেখুন চিনি গলে গেছে। এবার এলাচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। তো আবারও আমি নাড়াচাড়া করে নেব। বাড়িতে কোনো অতিথি আসলে বা ছোট বাচ্চাকে এই টিফিন করে দিলে পাঁচ টাকা প্যাকেটে সুজি এনে ঝটপট এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা হয়। এবার ড্রাই ফ্রুট মিশিয়ে দিচ্ছি। আবারও হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
দেখুন রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করছি সুজি স্টার রেসিপি। তো আমি এইভাবে শেপ দিয়েছি। দেখুন দারুণ দেখতে লাগছে। এগুলো দেখলে বাচ্চারা খেতে চাইবে। তো একে একে আমি রেখে দিচ্ছি। দেখুন দেখতে দারুণ লাগছে। উপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখতে আরও সুন্দর লাগছে। এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।